ঈদ মোবারক। প্রবাস জীবনে আজকে এইটা হচ্ছে আমার দ্বিতীয় ঈদ। এর আগে যে রোজার ঈদটা হয়েছিল তখনও আমি এখানেই ছিলাম। এবার কুরবানির ঈদও এখানেই কাটছে। তো আর 5টা দিনের মতো একই রকম দিন আজকেও কাটলো। প্রবাসে যারা থাকে তারা হয়তো ভালোভাবে বুঝতে পারবে আমার বিষয়টা, চাইলেও হয়তো অনেক কিছু করা যায় না। হ্যাঁ, আমি এইটা বলবো যে এখানে অনেক জায়গা আছে, যেমন স্পেনে আমি এখন আছি, এখানে অনেক জায়গা আছে যেখানে যেমন বার্সেলোনা, মাদ্রিদ, এইসব জায়গায় বাঙালি এরিয়া আছে, ওখানে হয়তো বা একটু আনন্দ হয়, মজা হয়। তা আমি যেখানে আছি এটা হচ্ছে ভ্যালেন্সিয়ার একটা শহরে, তো সেটা হচ্ছে কাস্তিলন নাম। কাস্তিলনও বলা যায় না, এটা বুর্রিয়ানা। কাস্তিলনের একটা ছোট্ট শহর হচ্ছে বুর্রিয়ানা, সেখানে আছি। তো আর 5টা দিনের মতো আজকের দিনটাও আমার কাটছে। একটু রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করলাম, তারপরে এই যে আবার প্রত্যেকদিন যেভাবে ঘুরতে আসি পার্কে জিয়ানকে নিয়ে, জিয়ান এই যে এইদিকে খেলা করছে, সেইভাবেই আসছি। আমার খারাপ লাগা ভালো লাগা কি বলবো, খারাপ লাগছে, আবার অনেক বেশি খারাপ লাগছে আসলে। আমার কাছে কুরবানি ঈদটা কিরকম বলবো, আমার কাছে কুরবানি ঈদটা হচ্ছে আমি প্রায় 1 মাস ধরে আমার ঈদের মানে আয়োজন থাকে, যেমন মশলা তৈরি করা, কোনো কিছু কেনাকাটা, আমার বাসার সবকিছু পরিষ্কার টরিষ্কার করা, কোরবানির গরু অথবা ছাগল যেটাই আল্লাহ কপালে লিখে রাখেন সেটাই কেনা, মানে আমি সবকিছু নিজে হাতে করতাম, মানে নিজে হাতে একদম। সবাই বাসায় আসতো এবং আমার বাসায় এমন কেউ আসেনি যে না খেয়ে কখনো গেছে ঈদের দিন। তো খারাপ লাগে আসলে, এখানে আপনার বাসায় কেউ আসবে না, কেউ আপনাকে দেখবে না। আজকে অবশ্য ঈদের নামাজটা পড়ছি আমরা সকালে। এখানে হচ্ছে আমি যেখানে আছি এখানে অনেক মোরক্কিশ থাকে, তো ওদের ঈদের জামাতে আমরা গেছিলাম এবং আমি আমার লাইফের ফার্স্ট ঈদের নামাজ পড়লাম। একটা কথা তো সত্যি যে আমার কপালে যেখানে রিজিক লেখা থাকবে আমি সেখানেই যাব, পায়ে হেঁটেই যাব। তারপরেও আমার কাছে এই ঈদের দিনগুলো না অনেক আনন্দের। সেটা অনেক ছোটবেলা থেকেই, আমি নিজে সংসার জীবন যখন হয়েছে তখন থেকে আমার নিজের সংসারে নিজে নিজে সবকিছু করছি। আর যখন ছোট ছিলাম তখন আমার বাবার বাড়িতে দেখছি অনেক আয়োজন করতো আর কি, সবাই মিলে একসাথে ঈদ করা, যে চাচারা ঢাকায় থাকতো তারা বাসায় আসতো, তারপরে কেনাকাটা করা, ছাগল কেনা, গরু কেনা, মানে একটা অন্যরকম পরিবেশ ছিল, যে পরিবেশটা আমি অনেক বেশি মিস করতেছি এখন এই জায়গায় বসে। এখন কিছুই করার নাই। এখানে আমাদের দুই একজন শুভাকাঙ্ক্ষী আছে যারা কাজে ব্যস্ত, মানে তাদেরও কাজ আছে, কেউ চাকরি করে, কেউ ব্যবসা বাণিজ্য করে, তাদেরও আসলে সময় নাই যে ঘুরে বেড়াবে বা কোথায় বা ঘুরতে যাবে। আমরা তো এমনি প্রত্যেক দিনই ঘুরতে বের হই কোথাও না কোথাও।
কিন্তু ঈদের দিনটা ঠিক মনের ভিতর যে কতটা কষ্ট লাগে সেটা বলে বোঝানো হয়তো সম্ভব না। আজকে আমি অনেক বেশি কষ্ট পাইছি। আজকে শুধু না, আমি কালকের দিনটাতেও আমি এমন হয়েছে না যে যখন বাংলাদেশে থাকতাম তখন এমনও সময় গেছে যে ঈদের ঠিক কোরবানি ঈদের আগের দিন সন্ধ্যার পর মানে রাত 8টা 9টার দিকে আমি মার্কেটে চলে যেতাম। যে হচ্ছে ওই থাকে না কিছু প্রয়োজন নেই তারপরেও যাইতাম, দেখা যাচ্ছে কিছু বাটি টাটি কেনা বা শখের কোনো জিনিস কেনা, এই জিনিসগুলো কিনতাম, ভালো লাগতো। তো কালকে আমার এত বেশি খারাপ লাগছিল, আমি হুটহাট করে মানে এখানকার আমার কিছু প্রয়োজন নাই যদিও বা সবকিছু বাসায় ছিল, তারপরেও গেছি, এদিক ওদিক হেঁটে বেড়াইছি, অনেক জায়গায় যে যেটা প্রয়োজন না সেটাও কিনছি, মানে খাবার দাবারের জিনিসপত্র আর কি, মানে ঘরে আছে অলরেডি, তারপর আমি কিনে নিয়ে আসছি। মানে এতটা খারাপ লাগছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তারপরেও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি, পরিবার সাথে আছে, এইটাই আর কি সবচাইতে বড় পাওয়া। বাট এমন কিছু মানুষ আছে আমার যারা আমার অনেক শুভাকাঙ্ক্ষী বলেন, আমার পরিবারের মানুষজন বলেন, তারা যেরকম আমাকে মিস করে ঠিক আমি একইভাবে তাদেরকে অনেক মিস করি। সবসময় কথার মাধ্যমে সবকিছু প্রকাশ পায় না, বাট এতটুকু বুঝতে পারি যে প্রবাস জীবনে ঈদটা মানে অসম্ভব কষ্টের। হয়তো আমিও ইউজ টু হয়ে যাব, পরবর্তীতে আর এত খারাপ লাগবে না, অথবা আমি যখন মানে ব্যস্ত হয়ে পড়ব তখনও হয়তো বা এতটা কষ্ট পাবো না। বাট বিশ্বাস করেন আমি ওই জিনিসটা মানে আমার ফিল করতে খুব কষ্ট হচ্ছে যে এখানে এই জিনিসগুলো হচ্ছে না, মানে কিরকম একটা ঈদ কাটতেছে ঘরের মধ্যে বসে থেকে। দেখেন এখানে রান্নাই বা কতটুকু করব, আমরা তিনজন মানুষ, আর যে শুভাকাঙ্ক্ষী আছে আমাদের এখানে তাদের এক দুইজনকে একটু খাবার টাবার দিছি, কিন্তু সেইটাও বা কতটুকু। ঈদের দিন আমি আসলে কখনো হিসাব করে রান্না করি নাই যে এতজন মানুষ আসবে এতজনের খাবার। আমার ঠিক যতটা রান্না করতে ইচ্ছে হয়েছে আমি ততটা রান্না করছি, এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকবার ঈদের দিন আমার প্রত্যেকটা জিনিস মানে এত এত করে রান্না করতাম, তারপরে সব শেষ হয়ে যেত, মানে এত ভালো লাগতো। এবং প্রত্যেকটা মানুষ বাসায় এসে যখন খাওয়ার পরে সেই খুব ভালো করে বলতো যে অনেক মজা হয়েছে খাবার, হ্যাঁ ওই জিনিসগুলো আসলে আমি ফিল করতে পারি। তো যাই হোক, জীবন তো এভাবেই চলবে, কিছু করার নাই, যেভাবে আছি আলহামদুলিল্লাহ। আশা করছি আপনাদের সবার ঈদ অনেক ভালো কাটবে, সবাই ভালো থাকবেন। আজকে মনের খুব কাছের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। ভালো থাকবেন সবাই। সবাইকে আবার ঈদ মুবারক জানাচ্ছি। ঈদ মুবারক।